বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ হইতে কিছু আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনুন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী যে গ্রন্থটি লিখেছেন সেই গ্রন্থটির নাম হইলেন শরীয়তের পেট থেকে হাকিকত ও মারফাতকে উদ্ধার। এই গ্রন্থ হইতে যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি হলেন এই পৃথিবীটা একটা নাটকের মঞ্চ অথবা বল খেলার মাঠ, এই নিয়ে কিছু আলোচনা করিব। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে জানতে পারবেন এই পৃথিবীটা একটা নাটকের মঞ্চ। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। এই পৃথিবীটা একটি জন্ম জন্মান্তরের নাটকের মঞ্চ। এই জন্মান্তরে মঞ্চ নাটক কেউ শেষ করে যেতে পারে, আবার কেউ শেষ না করে মৃত্যুবরণ করে। কিন্তু কেউ জন্ম নিয়ে আসিয়া নাটকের বাকি অংশটা করে, আবার কেউ মুক্তি নিয়ে স্রষ্টার সাথে চিরস্থায়ী হয়, আবার কেউ 84 নামের জাহান্নামে নিক্ষেপ হইয়া যায়। এই বল খেলার মাঠে 11 জন করিয়া যখন খেলতে নামিয়া গেল, আর সেই 11 জনের সাথে আমার হার জিত হবে। খেলা অবস্থায় যখন কেউ হলুদ কার্ড পাইল, হয়তো তিনি আরো ভালো খেলত, কিন্তু তিনি হুচট খেয়ে পড়ে মরে গেলেন। আবার কেউ একবার হলুদ কার্ড পাইয়া দুটি গোল দিলেন, আবার কেউ লাল কার্ড পাইয়া এই মাঠ থেকে বের হইয়ে যেতে হইল। আরও দেখা যায় কেউ একটা কোনো কার্ডও পাইল না, কিন্তু দেখা যায় তিনি কোনো মতে একটি গোলও দিতে পারে নাই। আবার এদের মধ্যে কেউ বিশ্বকাপ জয় করে নিল। তাই বোঝাতে চাই, বব মাঠের নাটকের মঞ্চ যাহার, যেই রকম অভিনয় তিনি ঠিক তেমন জায়গাতেই জন্ম নিবেন। সেটা মানুষ ও পশুতে, গাছপালাতে ও কীট পতঙ্গেও জন্ম হইতে পারে, যার যার কর্ম ফলে। যার যেমন কর্ম তেমনই তাহার জন্মান্তরের স্থান হবে। যিনি লাল কার্ড পেয়ে গেল তিনি 84 নামের জাহান্নামে চলে গেল। যিনি হলুদ কার্ড পাইয়া মরিয়া গেল তিনি মানব জন্মে ফিরে আসল। যিনি বিশ্বকাপ জয় করিয়া চ্যাম্পিয়ন হইয়া গেল তিনি শ্রেষ্ঠ মানব হইয়া স্রষ্টার সাথে মিশিল। এই জগতে আমরা মানব জন্মে যাহারা আছি, আমরা যেন খুব সাবধান হইয়া চলি এবং এই মানব জন্মে থেকে যদি একবার লাল কার্ড পেয়ে যাই তবে কিন্তু আর রেহাই নাই। হলুদ কার্ড পেলেও মানব জন্মের আশা করা যায়, কিন্তু লাল কার্ড পেলে তো আর কোনো উপায় নাই। তাই আমি শাহআলম বলতে চাই, এই পৃথিবীটা একটা নাট্য মঞ্চ, আর এই মঞ্চের নাটকের অভিনেতা আমরা। তাই বলি, আমরা ভালো অভিনয় করে যেন একদিন মৃত্যুবরণ করিতে পারি, তাহলে আমাদের সফল কাম। দেহের ধ্বংস হইয়া যাবে একদিন, কিন্তু আত্মাটা অক্ষুণ্ণ রহিয়া ভূমিতে আবার মানবকুলে জন্মাবে। আর যদি এই আত্মাটা খারাপ হয় বা তাহার কর্ম খারাপ হইয়া থাকে বা খুব নিকৃষ্ট হইয়া থাকে, তাহলে সে আত্মাটি মানবকুল হারাবে, পশুকুলে জন্ম নিবে। এই জগতে 50-60 বছর বয়স পাইয়া আমরা মনে করতেছি কি, আসলে মৃত্যুর পরে যেন জীবন যদি জাহান্নামী হয় বা পশুতে জন্ম হয় অথবা 84 লক্ষবার জন্ম ও মৃত্যু হয়, এবং এই এক এক জন্মে যদি 500 ও 700 বছর বয়স পাই, তাহলে এই জন্ম জন্মান্তরের শেষটি কোথায়? হে বিশ্ববাসী, তাহলে আপনারাই বলুন। হে মানবগণ, আমি সকলের চরণে হাত রেখে বলি, এই জগতে এমন কিছু আমরা করব না যাহা করিলে সেই পশু জন্মান্তরের হাত করা লেগে যায়। চলুন আমরা সকলেই খারাপ ত্যাগ করি এবং সকলেই আল্লাহর প্রেমে মত্ত হইয়া যাই, আল্লাহর প্রেমে পাগল হইয়া যাই। সর্বদাই আল্লাহকেই স্মরণ রাখিব আমরা সকলেই। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির গ্রন্থে যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন।
সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে আমি একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।